গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই আজ সকালটা এখান থেকে স্টার্ট করলাম, আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আর দেখো আমার মেয়েকে আমি এখন জ্যাম দিয়ে টোস্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখন জ্যাম দিয়ে খাচ্ছে ও। কেমন লাগছে?
ভালো লাগছে, শুধু শুধু খাওয়া যায়, এত সুন্দর টোস্ট হয় ব্রেডগুলো, চাও জ্যামটা দিয়ে ফুটিয়ে খাচ্ছি।
হুম, তো যাই হোক, সকালে টিফিনের ঝামেলা থেকে আমি একদম মুক্ত হয়ে গেছি। মানে এইটা করে দিতে কোনো ঝামেলা নেই, পাউরুটি এনে রাখলে সঙ্গে সঙ্গে দু মিনিটের মধ্যে টিফিন রেডি। আর এরাও খুব ভালো খায়, এরা রুটি টুটি অত ভালোবাসে না খেতে, এই মানে পাউরুটিটাকেই। যেহেতু ওর এক্সাম আছে, এখন কিছু করছে না, এক্সাম শেষ হয়ে গেলে তখন ওই স্যান্ডউইচ কী সব বানাবে, ও আমার বড় মেয়েই বানাবে, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, মাম্মামকে কি বলবো, মাম্মামকে কিছু বলার নেই। গুড মর্নিং মাম্মাম। বলছে মা আমি বিছনা তুলছি, বলছে কি বালিশটা নেবে না আমার কাছ থেকে, ওই বালিশে শোবে এখনও। তাই গুড মর্নিং মামা। গাইজ আমার স্নান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নান করে আমার দেখো পুজো দেওয়াও হয়ে গেছে। এই দেখো ঠাকুরকে পুজো দিয়ে পুজো দেওয়া কমপ্লিট। দেখো গনু সরস্বতী, আমার গনু বাবা। তা যাই হোক, আর মাম্মা মা যাদব ভাই এখানে খেলছে। দেখো রান্নাবাটি একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ?
হাতে রঙে রং।
রঙে রং তাই বলছে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু ওয়েট করি, তারপরে ঠাকুর খাচ্ছে, এখন একটু খেয়ে নিক ঠাকুর, তারপর পরে বাসন নামিয়ে বাসন একবারে বিকেলের জন্য ধুয়ে টুয়ে মেজে ধুয়ে রাখবো।
এই ম্যাম দেখো। হুম
চলো দেখতে থাকো। আমার বোন এসছে, লোকাচ্ছে, সেজে গুজে নতুন জামা প্যান্ট পরে এসছে, তাও নাকি আবার বলছে তুলো না। চ আমরা এখন বৌদির বাড়ি যাচ্ছি। তালা দিয়ে
কোথায়
আমরা এখন বৌদির বাড়ি যাচ্ছি, পুরো পাগলিটার মতন দেখো আমাকে।
আমি তো পাগলি জানাতে যাচ্ছি মামির বাড়ি।
কোথায় যাচ্ছিস? মানির বাড়ি যাচ্ছে। আমি যাচ্ছি বৌদির বাড়ি, ও যাচ্ছে মানির বাড়ি।
তাহলে তুমি মিথ্যে কথা বললে আমার কাছে।
হুম
রাখি মামি,
বৌদে
রাখি মামি, আমি
কি বার্থডে গার্ল কই?
আমি
বার্থডে গার্ল হ্যাঁ ওই যে ফ্ল্যাটে এসছে।
বাবা কি অন্ধকার কেন?
বৌদিদের ঘর তো অন্ধকারই তো, লাইট বন্ধ করে রাখলে পুরো অন্ধকার।
দেখো আমার বৌদির এখনো রান্না বান্না হয়নি।
রান্না হয় নাই, ওই একদিন বক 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 করছে। দেখ বৌদি কি রান্না করছো তুমি?
আমি আমি যেদিনকে কোনোদিনও করিনি, আজকে একটা নতুন জিনিস আমি ট্রাই করে দেখবো।
সেই নতুন জিনিসটা কি, কোথায় রয়েছে? এই দেখো মাশরুম।
হ্যাঁ, আমি কোনোদিনও করিনি।
এটাকে সেদ্ধ করে নিয়েছো?
বৌদির আজ নতুন জিনিস ট্রাই।
না তো, ওই গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি ওটা মাংসের মতো করে।
মশলা করছে এখন, মাংসের মতন রান্না করবে।
না তুমি পুরো গলে পাক হয়ে যাবে যদি তুমি ওই সময় কষাও।
দেখো আলু ভাজছে।
তাই
হ্যাঁ
আমরা এখন কোথায় যাচ্ছি মামা? কোথায় যাচ্ছি আমরা এখন বলো দেখি, জলের মধ্যে পাতিস তুমি।
নানির বাড়ি।
মানির বাড়ি যাচ্ছি, মানে আমার বোনের ফ্ল্যাটে যাচ্ছি এখন। মা দেখবি নোংরা আছে, দেখি ফ্ল্যাট কতদূর হলো না হলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখবো নানির ফ্ল্যাট।
চলো ঠিক আছে।
আমি দেখবো।
মাম্মাম কোন ঘরটায় থাকবে তোমাদের দেখাবো। হ্যাঁ, মাম্মাম হচ্ছে তিতলি দিদি যে ঘরটা থাকবে ওই ঘরটা থাকবে। মাম্মামের ওই ঘরটা ভীষণ পছন্দ, মাম্মাম ওই ঘরটাই থাকবে হচ্ছে।
আমার সব ঘরটাই পছন্দ, আমার সব ঘরটাই পছন্দ।
হ্যাঁ বলো বলো, তারপরে কিছু বলো।
কি বলবো বলো?
সোনি যে সিরিয়ালটা হতো ওটাই।
চলো কুমড়ো দাও দশ টাকার। কুল নিলাম, কুল আর কুমড়ো নেবো। এই দাম খুব বেশি নেয়।
স্কুলের সামনে বসি, নিয়ে দশ টাকা করে বিক্রি করি, এবার সব উড়ে যাবে, কেউ আর পচা মচা দেবে
যাও নিয়ে বসো গিয়ে, বসবা তো না, বড় বড় ডায়লগ মার।
বসতে পারবো না কেন, এখন তো যে ঘর সংসারে কাজ আছে।
এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। ঢুকেই এরকম দেখো, এই যে দরজা, বিনা কমপ্লিটই তোমরা দেখে নাও। এই যে অর্ডার হচ্ছে, এখানে টিভি রাখার হচ্ছে, কারেন্টের তার দেখবি মামা।
রান্নাঘরটা মোটামুটি হ্যান্ডেল লাগানো হয়ে গেছে।
দেখি বাসা।
এটা আমার মামামের ঘর।
এটা হচ্ছে আমাদের মামামের ঘর, আর তিতলি আর মাম্মাম থাকবে এই ঘরে। বাহ, ওই জিনিসটা তো সুন্দর হয়েছে, লাগানো হয়ে গেছে।
পাথর টাইলস, এটা
টিভি রাখা এটা দেখো কিছুটা হয়েছে কমপ্লিট, এখনও পুরোপুরি হয়নি।
টাইলস ভালো বাকি আছে।
না আলমারি হচ্ছে, ওয়ার্ড্রপ।
এই একটা
আমি জানি না, পড়াশোনা করি করে করে এসছি।
আর এখনো প্রচুর দেরি হতে।
ফিনিশিং হতে অনেক অনেক।
ঢালবো এখানে?
কই দেখি জ্যান্ত ধরতে পারবা? জ্যান্ত মাছ, হ্যাঁ তো দরকার নেই।
আমি ধরতে পারবো না, এই জন্য।
জ্যান্ত কই মাছ, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কেটে নিয়ে আসেনি, এগুলো কাটবে গেলে দাদা?
তা কে কাটবে?
হ্যাঁ সেটাই তো।
মানে পড়ে গেল তো।
শিং মাছও নিয়ে এসছে, কই মাছ নিয়ে এসছে জ্যান্ত।
কই মাছ এনেছে এক কিলো, শিং মাছ এনেছে দুটো। শিং মাছ জানিস কি বলছে? বলছে শিং মাছ আবার কি একটা পড়ে গেছে।
আমার শিং মাছটা বেশি ভালো লাগে।
এই
মামাম এখন এই যে টোস্ট গ্রিল করে দিলাম, মামাম এখন খাবে। আর স্ট্রবেরি খাচ্ছে, স্ট্রবেরি নিয়ে বসেছে দেখো, স্ট্রবেরি, তারপরে একটা প্রসাদ, ঠাকুরের প্রসাদ।
আমি তো খাবো না, ইয়ে ফেলেছি।
হুম রাখছো এটা কেন?
আমি আমি খাবার, আমার পেয়ারি খাবার।
খেয়ে নাও মামা এখন এগুলো খাবে, খেয়ে নাও। আমরা আবার চলে এসেছি। নতুন জামাইয়ের ফটো তুলছে।
কি এনেছেন?
না,
কি আবার মার্কেটিং করতে চলে এসেছি আমরা বিজয়দার দোকানে।
এখানে
দেখি এই দেখো ডিজাইনটা, এটা ভারী আছে, ওয়েট আছে, এটা দেখতে সরু কিন্তু ওয়েট আছে।
কয় পয়সা?
ও জানি বেশি হবে।
দেখি
ওরা ঝালা এস এগুলো তো তখন দেয় না, শুধু আমরা চেনটা কেটে
আর বেড়েই যাচ্ছে,
বেড়ে যাচ্ছে, কমেছে হবে না, পাঁচশো টাকা করে লোয়েস্ট, একদম লোয়েস্ট।
কমবে না, কমবে না একটু। দেখো এই হারটা আমি এখন নিচ্ছি পরবো বলে, সামনে দুর্গাপুজো আসছে,
অষ্টমীতে পরিষ্কারটা
অষ্টমীর দিন পরবো। এটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।
পাঁচশো টাকার খাতায় তুলে রাখুন।
আজকে কত তারিখ? তিরিশ।
সামনে দিয়ে দেন ভালো করে, নাহলে বন্ধুরা কি করে বুঝবে বল?
একত্রিশ
এই দেখো না পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ফুল আছে।
এক
গাড়ি গাছলেই না গায়ে জ্বর এসে ছেলেদের মাইনে চলে যাবে না, জ্বর দাম বেড়েই যায়।
দেখো কেমন লাগছে হারটা, আমার তো ভীষণ ভালো
ছেলেদের নয়।
তিন ছেলে।
লাগছে। এখন হিসাব কিসাব চলছে, হিসাব কিসাব চলছে। গাইস আমাদের রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বিছনা করবো, এখন শুয়ে পড়বো, একটু ফোনটাও ঘাঁটবো শুয়ে শুয়ে, ভালো লাগছে না শরীরটা। তাই যাই হোক ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দেবো। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। লাভ you all, তোমরা সবাই ভালো থেকো। চলো টাটা।